অবশ্যই মুর্শিদাবাদের দিকে নজর থাকবে, বেলডাঙ্গার দিকে নজর থাকবে। সামনে বিধানসভা নির্বাচন, ভোটের পদধ্বনি যতই স্পষ্ট হচ্ছে বঙ্গ রাজনীতি তেতে উঠছে। আজকে বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করতে চলেছেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। অন্যদিকে সংহতির বার্তা দিতে এবার সংহতি দিবসে তৃণমূল কংগ্রেসও। আজকে মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের এই সংহতি দিবস পালন হবে সম্প্রীতির বার্তা দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো থাকবেন, তার কি বার্তা অত্যন্ত উল্লেখযোগ্য। দু হাজার ছাব্বিশের ভোটের আগে আজকে মেগা স্যাটারডে, একদিকে মুর্শিদাবাদের দিকে নজর রয়েছে, প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাস ভরতপুরের বিধায়কের, সংহতি দিবস পালন সম্প্রীতির বার্তা দিয়ে, বাবরি মসজিদ ধ্বংসের দিন সম্প্রীতির বার্তা দিয়ে তৃণমূল কংগ্রেসের সংহতি দিবস পালন, যেখানে তৃণমূল সুপ্রিমো থাকবেন বলে জানা যাচ্ছে। প্রবীর চক্রবর্তী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। প্রবীর, ঠিক কি আপডেট রয়েছে আজকে? আজকে অত্যন্ত উল্লেখযোগ্য আজ দিন রাজ্য রাজনীতির ক্ষেত্রে।
দেখো, আজকের দিনটিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস প্রতিবারই এই গান্ধী মূর্তিতে সংহতি দিবস পালন করে আসছে। আমরা অথচ আমরা দেখেছি দু হাজার দশ সাল থেকে কার্যত এই গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেস এই সংহতি দিবস পালন করছে প্রতি বছর। প্রতিবার দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু শাখা তারা এই সংহতি দিবসের সভার আয়োজন করে থাকে, কিন্তু এবার বাড়তি গুরুত্ব দিয়ে ছাত্র এবং যুব এই দুই শাখাকেও কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে সংখ্যালঘু শাখার সঙ্গে, যে এই সংহতি দিবস কাজ কর্মসূচি যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে দুপুর বারোটা থেকে এই সভা শুরু হবে গান্ধী মূর্তির পাদদেশে এবং সেখানে থাকার কথা রয়েছে, থাকতে পারেন বলে জানা যাচ্ছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সংহতি দিবস তৃণমূল কংগ্রেস পালন করে বাবরি মসজিদ ধ্বংসের দিন এ রাজ্যে সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার ক্ষেত্রে। তুমি দেখেছো যে গত দুদিন আগে মুর্শিদাবাদে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো অবস্থাতে এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি তিনি নষ্ট হতে দেবেন না এবং বাবরি মসজিদ ধ্বংসের দিন ওই যে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর, সেই বিষয়টাকে সামনে রেখে প্রতিবার সংহতি দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস। এবার একটু রাজনৈতিক তাৎপর্যটা একটু অন্য বলে মনে করছে রাজনৈতিক মহল। একদিকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে, পাশাপাশি দাঁড়িয়ে এসআইআর চলছে। রাজনৈতিক মহল বা তৃণমূল কংগ্রেসের যেটা অভিযোগ যে বারবার ধরে বিশেষ একটি সম্প্রদায়কে টার্গেট করে কখনো এনআরসির কথা বলা হচ্ছে, কখনো সিএ এর কথা বলা হচ্ছে, কখনো এসআইআর করা হচ্ছে বিশেষ একটি সম্প্রদায়কে টার্গেট করে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই এই রাজ্যে সমস্ত মানুষ একসঙ্গে থাকেন, একসঙ্গে থাকবেন বলে বারবার দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এই এসআইআর আবহে আজকের এই সংহতি দিবস পালন কিন্তু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যদিও প্রতিবারই এটা হয়ে থাকে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এসআইআর আবহে সংহতি দিবস পালন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকা এবং আজকের মঞ্চ থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেটাও কিন্তু দেখার বিষয়। নীলাঞ্জনা।
প্রবীর, ধন্যবাদ।
একদিকে তৃণমূল কংগ্রেসের সংহতি দিবস, এবার পাল্টা এবার গেরুয়া শিবির শুভেন্দু অধিকারীর কর্মসূচি শৌর্য দিবস। কলকাতায় পদযাত্রায় বিজেপি নেতারা হাইকোর্টের অনুমতি নিয়েই এই পদযাত্রা। শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত বিজেপির মিছিল রয়েছে শৌর্য দিবস। শুভেন্দু অধিকারী থাকবেন শৌর্য দিবস কলকাতায় পদযাত্রায় বিজেপি নেতৃত্ব, হাইকোর্টের অনুমতিতে এই পদযাত্রা। শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত মিছিল রয়েছে বিজেপির। সম্প্রীতির বার্তা দিয়ে তৃণমূল কংগ্রেসের সংহতি দিবস, তার পাল্টা শৌর্য দিবস। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা থাকার কথা, শুভেন্দু অধিকারী শৌর্য দিবস পদযাত্রায় বিজেপি নেতারা। শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত বিজেপির মিছিল। আদালতের অনুমতি নিয়ে এই পদযাত্রা, হাইকোর্টের অনুমতি নিয়ে এই পদযাত্রা বিজেপি নেতৃত্বের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.